আমি শুধুমাত্র আমার সহ আলোচক সাইফ মোস্তাফিজের একটি কথা বলতে চাই। উনি উনি একটু আলো উনি একটি আলোচনা করছে যে জুলাই মব কিনা।
যে বলুন, আমরা শুনি, আমরা শুনি। জি প্লিজ।
হ্যাঁ, আপনাকে একটু বলি, মব জাস্টিস এবং মব ভায়োলেন্সের মধ্যে পার্থক্য আছে। জুলাই ছিল মব জাস্টিস, যে যে রাষ্ট্র, আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন, আওয়ামী লীগের লেন্সে এই জায়গায় তো আওয়ামী লীগের লেন্সে কেউ দেখে না।
ভাই সে সে ডেফিনেশন আমি জানি। কোন আমি আপনাকে আমি যেটা বলেছি আওয়ামী লীগের লেন্সে, আমি বলেছি আওয়ামী লীগের লেন্সে। আওয়ামী লীগ যখন গভর্নমেন্টে ছিল, আওয়ামী লীগ যখন গভর্নমেন্টে ছিল তারা ডেফিনেশন দিয়েই বলেছে এটা একটা মব।
শোনেন, রাষ্ট্র যখন মানুষের অধিকার এবং ইনসাফ যখন কেড়ে নেয়, তখন সম্মিলিত জনতা প্রতিবাদ প্রতিবাদের মুখে যা যা করে সেটাকে মব জাস্টিস বলে। এটা হচ্ছে কাম্য। আর জুলাই জুলাই গণঅভ্যুত্থানের পরে যেটা হয়েছে যে মানতে বাধ্য করা, এটা লাগবে, শাপলা শাপলা প্রতীক লাগবে, তাহলে অমুক লাগবে তমুক লাগবে, এটা হচ্ছে মব ভায়োলেন্স। এই বারো ফেব্রুয়ারির পরে না না এটা নির্বাচন কমিশন ঘেরাও, যমুনা ঘেরাও, নানান ধরনের ঘেরাও আমরা দেখেছি, ঠিক আছে।
শাপলা প্রতীক দিয়ে কোথায় মব ভায়োলেন্স হচ্ছে
এটা হচ্ছে মব ভায়োলেন্স, মানে ভায়োলেন্স সৃষ্টি করে তার একটা জিনিস আদায় করা।
ভাই? এই অপতথ্যগুলো দিয়ে না ভাই। হ্যাঁ, আমরা শাপলা কলি নিয়ে আমরা হচ্ছে কোথাও ঘেরাও করি নাই।
হ্যাঁ, যাই হোক, এটা ফতোয়া না, এটা না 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 আপনারা শাপলা না হলে নির্বাচন হতেই দেবেন না।
ঘেরাও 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 বিষয়ক সভাপতি হচ্ছে কি ইশরাক সাহেব।
এটা হচ্ছে মব ভায়োলেন্স। বারো তারিখের পরের বাংলাদেশে এই যে গণতান্ত্রিক যাত্রা আজকে শুরু হলো বা কালকে শুরু হলো, সেই বাংলাদেশে আমরা মব ভায়োলেন্স চাই না, সেটি আপনিও নিশ্চয়ই চান না। আরেকটি কথা আপনি বলেছেন যে জুলাই শুধুমাত্র আপনারা যদি মানে মোমেন্টাম, আপনারা সেটা ক্রেডিট দাবি করেন। জুলাইয়ের একুশ জুলাই এনসিপি এনসিপি একুশ জুলাই একুশ জুলাই শোনেন, আগে একটু শোনেন, আগে একটু শোনেন, পরে বলেন, একটু আগে একটু শোনেন।
আপনারা বলতে কি বলছি? আমি বলছি যে সাধারণ জনগণ না, এনসিপি এনসিপি তখন ছিলই না, এনসিপি জুলাইতে ছিলই না ভাই, সাধারণ জনগণের কথা বলা হচ্ছে।
একুশ জুলাই হাসনাত নিজে সংবাদ সম্মেলন করে ঘোষণা দিয়েছিল, I was the reporter who cover that assignment, বলেছে আমাদের দাবি পূরণ হয়ে গেছে, এখন ক্যাম্পাস খুলে দেন, আমাদের হলগুলো খুলে দেন, আমরা ক্যাম্পাসে ফিরে যাব, আমাদের দাবি পূরণ হয়ে গেছে।
কিভাবে বলছিল এটা, এটাও তো ওনার কথা।
Let me finish.
তাদের কাদের সেফ হোমের মধ্যে থেকে বলছিল।
তারপরে let me finish, let me finish ভাই, আপনি অনেক বেশি জানেন, একটু পরে বলেন, আমাকে আমি কম জানি, একটু বলতে দেন।
ভাই আপনি যদি ভুল তথ্য দেন আমি অবশ্যই আপনাকে সেখানে ইন্টারাপ্ট করব। জুলাইয়ের ইনফরমেশন গুলো নিয়ে আপনারা যদি ভুল তথ্য দেন ভাই, সেখানে আমার অবশ্যই ইন্টারাপ্ট করতে হবে।
একুশ জুলাই, না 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 ভুল তথ্য না, এটাই সঠিক ভাই।
না, মোটে সঠিক না ভাই, no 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 no, না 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 না, আপনি ভুল
আপনি এটাকেও তো মব করছেন এখন, আপনারা শুনতে বাধ্য করছেন, এটাই তো
না ভাই, ডিবির অফিসের
ইনফরমেশন দিলেন।
মব,
কথা তুলেন না,
ও
এটাই তো মব।
না ডিবির
my goodness, আপনি যদি ভুল ইনফরমেশন
আমার কথা শোনেন,
অফিসের কথা তুলেন না।
দেন
না না, এইটা
একুশ জুলাই একুশ জুলাই
ডিবি অফিসে তো
এটা খুব খারাপ, একজনের কথার মধ্যে একজন কথা বলাটা এটা কিন্তু খুব খারাপ জিনিস।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং রাজনৈতিক শক্তি যদি রাস্তায় না নামতো, হাসিনা পতন অবশ্যই হতো না, কারণ আপনাদের দাবি পূরণ হয়ে গিয়েছিল, আপনার ক্যাম্পাস খুলে দিতে বলেছিলেন। আর শাহরিয়ার ভাই আরেকটি কথা বলেছেন যে হবিগঞ্জের এক ছেলেকে এয়ারপোর্টে আটকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
ইন্ডিয়ান
আমি তীব্র নিন্দাও জানাই এবং একই সাথে সমর্থনও করি। জুলাইয়ে যারা আন্দোলন করেছে, সমন্বয়কারীর বা এই যে সাইফ মোস্তাফিজরা কি বলেছে কখনো যে আমরা পুলিশকে মেরে মেরে ফেলেছি, পুড়িয়ে দিয়েছি, আপনাদের পরিণতি এটা হবে? সে তো আত্মস্বীকারোক্তি দিয়েছে হত্যার। একটি রাষ্ট্রে যখন আইনের শাসন থাকে তখন অবশ্যই এটার
না, সেটা
না না, হাবিব ভাইয়ের আগে মুক্তিযুদ্ধের সময় মানুষ পাকিস্তানের আর্মির সাথে হয়নি যুদ্ধ, পাকিস্তানের আর্মি মারা গেছে, হাবিব ভাইকে কি আপনি ফাঁসি দিবেন?
জবাবদিহিতা করতে হয়। সে সে প্রকাশ্যে ভাই প্রকাশ্যে থানায় গিয়ে প্রকাশ্যে থানায় গিয়ে একজন পুলিশ কর্মকর্তাকে পুড়িয়ে মেরে ফেলবার
এটা কি ধরনের কথা?
ভাই আপনি অনেক
হুমকি দিয়েছে এবং সত্যতা স্বীকার করেছে।
না না, এটা কি ধরনের কথা?
মিসইনফরমেশন দিচ্ছেন, আপনি
সেই জায়গা থেকে অবশ্যই
না না, হাবিব ভাইরা
অনেক মিসইনফরমেশন দিচ্ছেন।
রাষ্ট্র তার
মুক্তিযোদ্ধা,
না
জবাবদিহিতা চাইতে পারে,
মুক্তিযোদ্ধাকে অপমান করা,
না না, উনি এটা বলেই নাই,
সেটি অবশ্যই আইনসঙ্গত।
আর ও এই স্টেটমেন্ট দেয়নি।
এবং আমার কথা শোনেন, এরকম স্টেটমেন্ট তাহলে আপনি আজকে স্বীকার করে নেন জুলাইয়ে আপনারা পুলিশকে মেরেছেন, আপনি স্বীকার করবেন?
এরকম স্টেটমেন্ট দেয় নাই ভাই। না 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 না, আপনি আপনি ভুল ইনফরমেশন কেন দিচ্ছেন? ভুল ইনফরমেশন কেন দিচ্ছেন রে ভাই?
আরে না, মুক্তিযোদ্ধারা পাকিস্তান
আপনি আমাকে আপনি আমাকে
সেটি নিয়েই তো প্রথমবার সে আটক হলো,
সেনাবাহিনী মারেনি,
আপনি আমাকে পুলিশ হত্যা কেন স্বীকার করাচ্ছেন?
সেটির কারণেই তো সে প্রথমবার আটক।
মুক্তিযোদ্ধারা পাকিস্তান সেনাবাহিনীকে মারেনি হাবিব
ভাই মিথ্যা কথা
ভাই, এটা কি
ভাই বলেন।
বললে, মিথ্যা কথা চিল্লে বললে কিন্তু সত্য
অদ্ভুত কথা
না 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 না, হাবিব ভাই
হয় না।
ভাই, চিল্লাই
বললো যে পাকিস্তান আর্মিকে মারেনি
না না হাবিব ভাই বললে আমি কি, আমি তো বাংলাদেশে থাকি।
চিল্লাই বলছেন
যুদ্ধের ময়দানে।
হাবিব ভাই কি, আমার কথা শোনেন, ওই ছেলে ওই ছেলে
তাই আপনি বলেন চব্বিশ যুদ্ধের ময়দান না?
না, আমার একটু কথা বলার
থানায় গিয়ে
চব্বিশ
সুযোগ দেন।
ওই ছেলে থানায় গিয়ে বলেনি যে আমরা অমুক এসআই কে পুড়িয়ে মেরে ফেলেছি, বলেনি?
যুদ্ধের ময়দান।
না না, এটা বলেন ওইখানে ভাই বলা হয়েছে যে এলাকাবাসী,
না। কে মিথ্যা কথা বলছেন আপনারা, মিথ্যা কথা বলছেন। এলাকাবাসী কি তখন তাকে অ্যারেস্ট করছিল কেন?
আচ্ছা, ওটা যুদ্ধক্ষেত্র
এলাকাবাসীর কথা বলা হয়েছে ভাই।
তখন তাকে আটক করছিল কেন বলেন?
উনি কিন্তু এটা দাবি করেন যে উনি হত্যা করেছে।
তখন তাকে আটক করছিল কেন? তখন তো ইউনূস সরকার ইন্টারিয়াম সরকার ছিল, তখন তাকে কেন আটক করেছিল?
ওনাকে বলতে দেন, ওনাকে বলতে দেন, বলতে দেন।
পরের দিন আপনারাই তো মব করে আবার তাকে ছাড়তে বাধ্য করেছেন। হ্যাঁ, সুতরাং আমার কথা শোনেন, আংশিক সত্য আংশিক মিথ্যা, এটাকে কি বলে আমি জানি না, তবে এটাকে মনে হয় বাটপারি বলে।
জি সাহেব মোস্তাফিজ, জি সাইদ ভাই, সাইদ ভাই, সাইদ ভাই।
রাজনীতিটা রাজনীতির মতো করেন, রাজনীতির নামে আসলে বাটপারি করেন।